নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর আজকের এই নববর্ষের দিনে আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। যেহেতু আমাদের বাড়িটা খুব কাছেই, তাই জন্য আমার যাতায়াতে খুব একটা বেশি অসুবিধে হয় না। আর এখানে দেখো দুজনে নতুন ড্রেস পরেছে, পুরো ম্যাচিং ম্যাচিং করে। আর আমার আজকের এই ভিডিওটিতে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আর বিষয়টি হলো কথা বলার কৌশল। আমরা কথা তো সবাই বলি, কিন্তু কোন সময় কি কথা বলা উচিত এবং কিভাবে বলা উচিত সেই কৌশল কিন্তু আমরা অনেকেই জানি না। তো সেই বিষয়টিতেই আজকে আমি কয়েকটি কথা বলবো।
আজকের
নববর্ষের দিনে এই যে এত রকমের রান্নাবান্না দেখছো, সমস্ত কিছুই কিন্তু আমার দাদা করেছে। ও ভীষণ ভালো রান্না করতে পারে, আর বৌমনি ওকে বেশ পরিপাটি করে খেতে দিয়েছে। আর আমরা একটু বাদেই খাবো। আর আমাদের প্ল্যান আছে খাওয়া দাওয়ার শেষে সবাই মিলে একটু মেলাতে যাব। আর দেখো আমরা কিন্তু মেলাতে চলেও এসেছি। এটা হলো চড়ক মেলা, এখানে চড়ক ঘোরানো হয়, তো সেই উপলক্ষেই মেলাটা বসেছে। তো যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চেয়েছিলাম, কথা বলার কৌশল, তো সেই বিষয়ে আমি কয়েকটি কথা বলবো। আর এই কথাগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই বলবো, কথা বলার সময় কনফিডেন্টলি কথা বলতে হবে। যে ব্যক্তিটির সঙ্গে তুমি কথা বলছো তার চোখে চোখ রেখে কথা বলতে হবে, পুরো ফেস টু ফেস কথা বলতে হবে। তাড়াহুড়ো করে কথা বললে হবে না, পোলাইটলি কথা বলতে হবে, ধীরে সুস্থে কথা বলতে হবে। এই যে আমি কথা বলছি, কথা বলার সময় একবার এদিক ওদিক তাকাচ্ছি, এভাবে কথা বললে কিন্তু একদমই চলবে না। আমাদের এই সামান্য একটা কথা কিন্তু অনেক কিছু করতে পারে। একটা ছোট্ট কথাও কিন্তু বোম ব্লাস্টের মতো ব্লাস্ট করতে পারে। আজকে আমি আমার এই কথার মাধ্যমেই অশান্তি লাগাতে পারি, আমি এই কথার মাধ্যমেই কিন্তু অশান্তিটাকে থামাতে পারি বা শান্তি আনতে পারি। তো সমস্তটাই কিন্তু আমাদের এই যে কথা, কথার মাধ্যমেই হবে। তো প্রত্যেকটা কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলতে হবে যে আমি কি বলছি। কথা বলার পরে ভাবলে চলবে না, বলার আগে ভাবতে হবে।
আর আমরা সম্পূর্ণ মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে দেখো, এই যে ভদ্রলোককে দেখছো, ইনি কিন্তু পঙ্গু। সারার বোবো ওনাকে গিয়ে টাকা দিয়ে এলো। আর আমার এই জিনিসটা খুব ভালো লাগে, আমি এই জিনিসটা সারার মধ্যে খুব লক্ষ্য করি, যেখানেই ওকে নিয়ে যায় না কেন, এই ধরনের লোকেদের দেখে ও ওর মতো করে কিছু সাহায্য করতে চায়। ও আমার কাছে এসে বলে, মাম্মা আমাকে টাকা দাও, আমি টাকা দেব। এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগে যে এই ধরনের লোকেদের প্রতি ওর ভালোবাসা, ওর সহানুভূতি দেখে সত্যি খুব ভালো লাগে। তো যে বিষয়টাতে কথা বলছিলাম আর কি, তুমি যে ব্যক্তিটির সঙ্গে কথা বলবে তার সঙ্গে কথা বলার সময় এই বিষয়টি অবশ্যই খেয়াল করবে যে এই যে যে শব্দগুলি হুম, হ্যাঁ, ওকে, এই ধরনের শব্দের কিন্তু বেশি প্রয়োজন নেই। এই ধরনের শব্দ বেশি ব্যবহার করবে না। আর কথা বলার সময় কথার মধ্যে পজ রাখবে, একভাবে কথা বলে যাবে না। ধরে নাও তুমি কোনো দুঃখের কথা শেয়ার করছো তার সঙ্গে, তখন কিন্তু একটু ধীরে সুস্থে এবং একটু ইমোশনের সহিত কথাগুলি শেয়ার করতে হবে। আর তুমি যদি কোনো আনন্দের কথা শেয়ার করো তার সঙ্গে, তাহলে কিন্তু একটু এনার্জি নিয়ে একটু জোরে তার সঙ্গে কথাগুলো বলতে হবে। আরেকটি বিষয় হলো, যে ব্যক্তিটির সঙ্গে তুমি কথা বলছো, শুধু তুমিই তাকে কথাগুলি তোমার শুনিয়ে যেও না, তারও কিছু কথা শোনার চেষ্টা করো। শুধু নিজের কথাই অনর্গল বলে চলেছ আর নিজে শুধু তাকে প্রশ্ন করে চলেছ, তাহলে তার মনে হবে তুমি তার ইন্টারভিউ নিচ্ছ। সে কিন্তু তাহলে তোমার থেকে কতক্ষণে দূরে যাবে সেই চেষ্টাটাই করবে। এই জন্য নিজেও কিছু বলো এবং সেই তরফ থেকেও কিছু শোনার চেষ্টা করো, এবং সেটা খুব ধীরে সুস্থে। আর এখানে দেখো কত লোক বসে বসে ফাংশান দেখছে। এসে দেখলাম যে ফাংশান হচ্ছে, বেশ ভালোই লাগলো। আর আমরা এদিকে চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা টুচকা খেয়ে আমরাও ভাবছি একটু একটু বসে গান শুনবো। সারা, বোবো, আমি, আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। আর যার কাছে ফুচকা খেতে এসি, এ কিন্তু আমাদের চেনা, মানে আমাদের পাড়ায় ফুচকা নিয়ে যায়, খুব ভালো ফুচকা করে। আর ছেলেটাও খুব ভালো, ব্যবহার ভীষণই ভালো। দেখো ও ওদিকে আবার ওই মাসিমার সঙ্গে কথা বলতে ব্যস্ত, মানে আমাদের যে প্লেট দেবে সেটাও ভুলেই গেছে, তাই ওর কাজটা আমিই করে দিলাম। ফুচকা দেওয়ার কথা ওর আর খেয়ালই নেই। আমি এতবার করে ওকে ইয়ে করছি যে কি ব্যাপার, ও দেখো কি পরিমাণে মগ্ন কথা বলায়, কাস্টমার দাঁড়িয়ে আছে ফুচকা খেতে, ওর খেয়াল নেই, এত হাসি পাচ্ছিল না। তো যাই হোক, আমি ওকে একটু মনে করিয়ে দিলাম যে আমরা দাঁড়িয়ে আছি লাইনে, আমাদেরকে ফুচকা দাও। তো আমরা এদিকে তো ফুচকা খাওয়া শুরু করেছি, ফুচকাটাও কিন্তু দারুণ ছিল। তো যে বিষয়টিতে কথা বলছিলাম, যার সঙ্গেই কথা বলবে না কেন একটু বিনয়ী হয়ে কথা বলার চেষ্টা করো, একটু মিষ্টি করে। তোমার সম্বন্ধে তার কাছে যেন কোনো নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে, এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। অনেকেই কিন্তু এমনটা করে থাকে, ধরো তুমি কারোর সঙ্গে কথা বলছো, সেও তোমার সঙ্গে কথা বলছে, এবার সে তোমার সঙ্গে যে কথাগুলি বলছে সেই কথাগুলি শেষ হতে না হতেই তুমি তোমার একটা কথা বলছো। এভাবে কিন্তু একদমই কথা বলবে না। ওয়েট করবে তার কথাটা সম্পূর্ণ হোক, সে কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, তারপর তুমি তোমার কথাটা শুরু করবে। তার মধ্যে কিন্তু একদমই কথা বলবে না।
আর এদিকে আমাদের কিন্তু ফুচকা খাওয়া কমপ্লিট। একটু ঝাল ছিল ফুচকাটা, কিন্তু খেতে ভালো লাগছিল। সারার বোবো বেশি খেতে পারিনি। তারপর তো আমরা খাওয়া দাওয়া করে এই যে মাঠে বসে পড়েছি একটু ফাংশান শুনবো বলে, শুনবো দেখবো দুটোই আর কি। আর এখানে দেখো আমাদের গ্রামের কিন্তু অনেকেই বসে ফাংশান দেখছে দেখলাম, তো ওদের সঙ্গে আমরাও বসে পড়েছি, সবাই একসঙ্গে দেখে তারপর বাড়িতে যাব। আর রাত মোটামুটি ভালোই হয়েছে। এদিকে আবার তারকেরও আসার কথা আছে, ও আসার আগেই চলে যাব। ওকে আমি বলে দিয়েছি যে তুমি আসার আগে একটা কল করো, তারপর আমরা এই মাঠ থেকে বেরিয়ে যাব। আর সারা বোবো দেখো ওরা খুব খুশি। আর ওকে দেখছো, ও কিন্তু বোবোর ফ্রেন্ড। আর ওরা তো এখানে দেখো ডান্স শুরু করে দিয়েছে। বেশ ভালোই কিন্তু গান হচ্ছিল, যে ছেলেটা গাইছিল না, সুরটা বেশ ভালো তার। তো যে বিষয়টায় কথা বলছিলাম আর কি, এক এক জায়গায় কিন্তু কথা বলার ধরন এক এক রকমের হতে হবে। যেমন ধরো বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলছো, বন্ধুবান্ধবের সঙ্গে একরকম কথা বলবে, বাড়িতে এসে মা বাবার সঙ্গে একরকম কথা বলবে, ভাই বোন আত্মীয় স্বজন তাদের সঙ্গে একরকমের কথা বলবে। আর কথাগুলো কিন্তু অবশ্যই মেপে বলবে, হুটহাট করে যে কোনো কথা বলে দেবে না। আর চেষ্টা করবে সবসময় সবার সঙ্গে মিষ্টি করে, মিষ্টি ব্যবহার করে কথা বলার। তাহলে দেখবে সবাই তোমাকে ভালো বলবে, ভালো ভাববে, ভালোবাসবে। যেখানে সেখানে যা তা কথা একদমই বলতে যাবে না। একটু মেপে কথা বললে সেটা তোমার জন্যই ভালো।
আর
ফাংশান দেখতে দেখতে আমার ফোনও চলে এসছে। এখন আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ তারক বাড়িতে চলে এসছে, মানে আমার বাবার বাড়িতেও এসে রয়েছে। তো আমাদেরকে তো এখন বেরোতেই হবে, আর আমরা ফাংশান দেখতে পারছি না। আর এই দেখো এই বেবিটা কি সুন্দর একটা ড্রেস পরেছে, তাই না? আর আমরা বাড়িতেও চলে এসেছি। আমি একটু আগে এসে পৌঁছেছি, দাদার বৌমনি আমার পেছনে, আর তারক এসে দেখি দাঁড়িয়ে আছে। বেশিক্ষণ যদিও বা দাঁড়ায়নি, আমরা সঙ্গে সঙ্গে চলে এসেছি। যেহেতু আমাদের বাড়ির কাছেই, খুব একটা দূরে নয় অনুষ্ঠানটি যেখানে হচ্ছে আর কি, তো তাই জন্যই তাড়াতাড়ি চলে আসতে পেরেছি।
আর এখানে দেখো বৌমনি ওদেরকে খেতেও দিয়ে দিয়েছে। রাতের ডিনার হলো বাসন্তী পোলাও আর স্পাইসি কড়াই চিকেন। তো আজকের মতো এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো সময়।